Pa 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 pa
ও গান শুনেছ? হায় হায়, জীবনে কত কিছু শুনলাম, শেষ বয়সে বুড়া মানুষের গান শুনলাম। ঘটনা হয়েছে কি, ঠিক মতো ডিউটি করবি? হ্যাঁ। আর এই যে ছোট বোন কিন্তু ব্যস্ত থাকে বুঝছো, আবার যে বাইরে থেকে শুনি যে বয়ফ্রেন্ড নিয়ে আসে, এটা তো খেলে কোন যাবো না তো। ওই সমস্ত মানুষ আইলে প্রশ্রয় দিবি না। গুড। তাইলে আবার মনে কর যে যদি ভালো কেউ আহে তাইলে সম্মান দেয় বাসায় বাড়িয়ে দিবি। গান তাইলে জানোস কি তুই? ফাইন গান, কিন্তু পয়ারটা বুঝলাম না। হ্যাঁ, তাহলে ডিউটি কর। হ্যাঁ, আরে করিস, বিড়ি মিড়ি খাস না, বিড়ি খাস না, বিড়ি খাস না, খাস না। ভালো হয়েছে। আগে তো দেখতাম যে আর কাঁচার সাথ এনে ও দোতলা থেকে দেখছি। ভালো হয়েছে, ভালো হয়েছে, বাদ দে, ভালো হয়েছে। থাক তাহলে। হ্যাঁ, স্যালাড দে। হ্যাঁ, এই যে মেহমান যাবো, এরা কিন্তু নর্মালি লোক না, আইলে স্যালাড দিবি। হ্যাঁ,
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই আমাদের বাসা।
ও আচ্ছা ঠিক আছে। এটা দারোয়ান না?
হ্যাঁ, আসো। এ আলমগীর, ও আমার ফ্রেন্ড, আমাদের বাসায় ঘুরতে আসছে। হ্যাঁ, আমার ফ্রেন্ড। আরে
আমার লাল
আরে তোর উডবি ভাইয়া লাগে, তোর ভবিষ্যৎ দুলা ভাই।
দুলাভাই, দুলাভাই
আমি তারে ভালোবাসি, ভালো। আসো, এখন আর কিছু বলবে না, আসো।
বুঝছি
আরে আলমগীর, তুমি বুঝতে পারতেছো না কেন? ও আমার বয়ফ্রেন্ড, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন? হ্যাঁ আসো।
বিষয়টা আমি বলি, আমি আমি
এই আলমগীর, তোমার তো সাহস কম না।
তুমি চুপ থাকো, আমি বুঝাইতেছি। তোমারে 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 আমি 200 টাকা দিলাম, 200 টাকা দিলাম। আমি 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 2 ঘন্টা 2 ঘন্টা এনে থাকবো।
এই আলমগীর, আমি কেন তো তোর চাকরি খেয়ে দিব।
কি অসভ্য লোক রাখলা না, কি দারোয়ান রাখছো তোমরা? হ্যাঁ,
আরে বাবা, আমি রাখিনি তো, ভাইয়া রাখছে, আমি কেন রাখবো?
আমি তোমার বারে বারে বললাম আমি তোমাদের বাসায় যাব না। হ্যাঁ, তুমি আমাকে আইন হইলা, তোমার অপমান করলা এই বাড়ির দারোয়ান দিয়ে।
আরে তুমি আমার উপরে চেতে যাচ্ছ কেন? এখানে কি আমার কোনো দোষ আছে? এই দারোয়ানের বাচ্চা, তোরে বলতেছি না যে ও আমার বয়ফ্রেন্ড লাগে।
ও শিট, কই যাব, কই যাব?
আসো।
তুমি আমার
চলো তুমি। আলমগীর,
এইভাবে এইভাবে আমাকে এই করলে না, ইনসাল্ট করলে না।
আমি তোমাকে ইনসাল্ট করতে চাইনি।
হ্যাঁ, এই এই দাঁড়া বেটা, তুই যদি আমার বাড়িতে হইতি একটা চর মারতাম দিলে আমার। হ্যাঁ, এত বড় সাহস, দে বাড়ি বাড়ি দে দে। বেয়াদব জানি কোথাকার।
বোবার ঘরের বোবা।
হ্যাঁ, তুমি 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 আজকে থেকে তুমি আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না, বুঝলে না?
বেবি শুনো, এখানে এই ছোট লোকের বাচ্চা একদম চুপ, বোবার বাচ্চা, এই বোবার বাচ্চা, পেপার বাচ্চা, পেপা চুপ। আমার তোর জন্য যদি এই বয়ফ্রেন্ড হাতছাড়া হয়, এর আগে 101টা বয়ফ্রেন্ড হাতছাড়া করছি, আমি কোনদিন বিয়া বহারি না, আমি যদি এই বয়ফ্রেন্ড ছাড়া হয় তো একবারে বাইরালাম।
ভাই আমার একটু ভিতরে যেতে দিবেন? আসলে কি ভাই, আমি গরিব ঘরের একটা মেয়া, পড়াশোনা করছি, চাকরির জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু কোথাও চাকরি পাইতেছি না। এই বাড়ির লোকজন নাকি অনেক ভালো, আমি শুনছি অনেক বড় লোক, তাই অনেক আশা করে আইছি যদি একটা চাকরি আমারে দিত। ভাই আমি হাত জোর করে করে কইতাছি, আমারে ভিতরে যাইতে দেন, যে কোনো একটা চাকরি হইলেই হবো, দরকার পড়লে আমি কাজের লোকের কাজ করবো। হ্যাঁ, আমার টাকার খুবই দরকার, আমার মা খুব অসুস্থ, প্রতিদিন 500 টাকার ওষুধ লাগে, এই টাকা আমি কই পামু কোন? আপনি শার্ট খুলতেছেন কেন? ও আচ্ছা, আমি এই শার্ট গায়ে দিমু?
ও যে আপনি চাকরি আমার দিয়ে দিলেন।
ভাই আপনার চাকরি আমার আপনি দিয়ে দিলেন। হ বুঝতে পারছি, কিন্তু ভাই আরেকটা কথা, ওই বাড়ির লোকজন কি মাইনা নিব?
আপনি কবেন ভাই, আপনারা যে কি বইলা ধন্যবাদ দিমু আমি ভাষা খুঁজে পাইতাছি না, অনেক বড় উপকার করলেন।
আমি ছাদে আছিলাম, ছাদে থেকে কার্যকলাপ সবকিছুই দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ থাক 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 থাক। ঘটনা হয়েছে কি, আমার এই যে ছোট বোন শ্যামলি আমার কথা শুনে না, ও যে বয়ফ্রেন্ড নিয়ে আইসেল, তো তোর নাকি যে সমস্ত কার্যকলাপ হয়েছে ছাদে থেকে দেখছি, দেখে খুব ভালো লাগছে যে না তুই যে যে যতদিন ডিউটি করলি সততা নিয়েই করলি, তাইলে এখন যে তুই নিজের চাকরিটা ওরে দিলি, তুই নিজে কি করে খাবি তুই? মানে নিজের চিন্তা করে না, নিজের সংসার কেমনে করে চলবো হেটার কোনো ভাবনা নাই, পরের দুঃখে দুঃখী হইবার চাইতেছে। রিক্সা চালাবি, রিক্সা চালিয়ে খাবো, তারপরেও নিজের সুখের চাকরিটা আরেকজনে দিয়ে দিল। এইরকম মানুষ কি দুনিয়াতে আছে?
না ভাই, আমি কোনোদিন চিন্তা করতে পারি নাই যে এত ভালো মানুষ আজ পর্যন্ত এই পৃথিবীতে আছে।
আমি খারাপ খারাপ তুই কোন যাবি তুই? তোর নাগাল মানুষ আমি আচ্ছা করুম যে নাহি নিজের সুখ বিসর্জন দিয়ে মানুষের খুশি করে। ঘটনা হয়েছে যে ও তো মহিলা, ওর এনে থাকুন যাবো না, এই গেটের মধ্যে আমার তোর নাগাল শক্ত প্লেয়ার লাগবে, বুঝছা? এটা খুল, এটা খুল, ওর ব্যবস্থা আমি করতেছি।
ধরেন ভাই।
হ্যাঁ ওর দিতাছি দিতাছি, ভিতরে দিমু, ভিতরে। হ্যাঁ ভিতরে কাম দিমু রে। ইয়ে তুমি মেয়ে মানুষ, ইয়ে তুমি লেখাপড়া কোন তৈরি করছো?
আমার অনার্স কমপ্লিট।
Honours complete. মনে করো যে তোর নাগাল শক্ত মানুষ বাইরে থাকবো আর ভিতরে ওরে আমি কাম দিতেছি। অনার্স কমপ্লিট করছো?
হ্যাঁ।
আমার মেলা ব্যবসা আছে বুঝছো, তুমি শিক্ষিত মানুষ, তোমার যে কোনো এক পোস্টে আমি দিয়ে দিমু। ইয়ে ভিতরে যাও, যাও।
ভাই অনেক বড় উপকার করলেন, সারা জীবন মনে থাকবো। আর আপনার কথা তো কোনোদিন ভুলবই না। তাহলে আমি ভিতরে যাই।
ভিতরে যাই, ওই জন্য বইয়া পানিটা নিয়ে খাওয়া যাও।
ঠিক আছে।
দেখ তুই বুড়ো মানুষ, অথচ দেখ জাগরে মুখ আছে, এই মুখ দিয়ে খালি মিশা কথাই কই, তাগরে কোনো নিতে নাই। আর তুই বুবা মানুষ, তোর ভিতরে যে এত সততা কিলবিল করতেছে, আমি আজকে পয়লা দেখলাম। হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা এটা গাই দিয়া বইয়া পর ডিউটিতে, এই চাকরি করে দেওয়া লাগবে না তোর, এটা একমাত্র সুযোগ তো তুই গেলাম। সাথে আহিস, চা খাইবার মনে হলে সাথে আহিস। হ্যাঁ।